হ্যাঁ, হ্যালো নাজিম।
হ্যাঁ বন্ধু।
হ্যাঁ, কই তুই?
আরে বেটা, আমি তো সিকুতে।
ও, আচ্ছা, তোর সাথে কথা আছে, আমি আসতেছি, থাক।
আচ্ছা, আয় না, ঠিক আছে, আমি আসি।
আচ্ছা।
Ei menina, mostra o teu poder, desliza no beat, faz acontecer. O mundo gira ao teu redor.
কিরে বন্ধু, কি অবস্থা তোর? তোর তো কোনো খবর টবর নাই।
আরে পাগল, কাজের চাপে থাকি তো, এই জন্য তোকে সময় দিতে পারি না। বন্ধুত্ব কি কখনো ভোলার মতো?
তবু কেমন জানি লাগে। তোর কি মনে পড়ে না আমরা দুজন বন্ধু একসাথে কত না সময় কাটাইছি?
আসল বন্ধুত্ব তো প্রতিদিন দেখা করা না, বরং যখন প্রয়োজন হবে তখন দুই বন্ধু একসাথে থাকা।
আসলে বন্ধু, তুই ঠিক কথা বলছস।
চল, দুই বন্ধু মিলে আজকে চা খাই, অনেকদিন পর দেখা হয়েছে।
ঠিক আছে, চল।
Tu é maior. Mexe, remexe sem parar. Essa energia vai te levar. Junto.